আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে আমার ক্লাসে যুক্ত হলেন তাদেরকে একটা কথা বলে নেই, যারা বন্ধুরা যারা হতাশ হবেন দয়া করে আমার ক্লাসটা করবেন না। আমি চাই যে মজবুত মানসিকতার মানুষগুলোই আমার চ্যানেলের ক্লাসগুলো দেখুক। 100 বার ব্যর্থ হন তারপরে উঠে দাঁড়ান, তাহলে আমি মনে করবো যে আপনি একজন সফল ব্যক্তি হবার দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছেন ইনশাল্লাহ। বেঁচে আছেন যতদিন চেষ্টা করবেন ততদিন, বুড়ো হয়ে যান তাও ইংরেজি শিখবেন ইনশাল্লাহ। এই নিয়ত করে আমার ক্লাসটা দেখেন। ওকে, আগের ক্লাসে যে সকল ভাই ও বোনেরা কমেন্ট করেছেন, অসংখ্য কমেন্ট করেছেন, তার মধ্যে আমি দু একজন একটু কমেন্টগুলো একটু স্ক্রিনশটে দেখাবো এবং আপনারা দেখেন যে কত সুন্দর মানে কমেন্ট করেছেন। ওকে, আপনারাও সুন্দর সুন্দর কমেন্ট করবেন, পরবর্তী ক্লাসে কিন্তু আপনাদের কমেন্টগুলোর ইনশাল্লাহ আমি স্ক্রিনশটে দেখাবো ইনশাল্লাহ। প্রথমে কমেন্ট করেছেন নন্দিতা মৌ দিদি, যেখান থেকে কমেন্ট করেছেন অনেক ধন্যবাদ, সুন্দর কমেন্ট করেছেন, প্রত্যেকটা উত্তর সঠিক হয়েছে। তারপরে ফাতেমা আপু কমেন্ট করেছেন, ধন্যবাদ। তারপরে কমেন্ট করেছেন তাপস দেবনাথ, দাদা তাপস দেবনাথ যেখান থেকে দেখেন আমার ক্লাসটি ভালো লেগেছে, অনেক সুন্দর কমেন্ট করেছেন, উত্তরগুলো সঠিক হয়েছে। তারপরে মোহাম্মদ ইয়ামিন ভাই, কলিজার ভাই, ধন্যবাদ আপনাকে। আমার ক্লাসটা যে মনোযোগ সহকারে দেখছেন এটা আমার বিশ্বাস হচ্ছে, দেখেন ওনার কমেন্টগুলো কিন্তু সঠিক হয়েছে। আরও একজন গোলাপ হোসাইন ভাইজান, প্রিয় ভাই, আমার সালাম নেবেন, খুব সুন্দর আপনার কমেন্টগুলো, আপনি অবশ্যই ক্লাসটা সুন্দর করে দেখেছেন, যার কারণে আপনার প্রত্যেকটা কমেন্ট কিন্তু সঠিক হয়েছে। আজকের ক্লাসটি যারা দেখতে আসছেন নতুন, তাদেরকে আমি বলবো আগের ক্লাসটা একটু কমেন্ট বক্সে ক্লাসটা দেওয়া আছে বা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ক্লাসটি একটু কষ্ট করে দেখে আসবেন। Okay, thank you very much. আমরা শুরু করতে যাচ্ছি আগের ক্লাসের ধারাবাহিকতায় আজকের ক্লাসটা আমরা একটু করব। দেখেন দুটো কথা আমরা লিখেছি। প্রথমে একটা কথা বলে নেই, আজকের এই ক্লাসের শানে নজুল বা এই ক্লাস করে আপনার কি উপকার হবে সেটা একটু বলা উচিত। প্রথমে যে কথাটা বলবো যে ভাই, ইংরেজি যারা শিখতে চাচ্ছেন আপনাদেরকে একটা কথা বলি, সারাদিন ইংলিশ বলেন it doesn't matter, কিন্তু মানুষের মধ্যে যখন আপনি কনভারসেট করতে যাবেন, যোগাযোগ করতে যাবেন, তখন কিন্তু আপনার প্রশ্ন করা শিখতে হবে ভাই। উত্তর দেওয়া সবাই জানে, আপনি হ্যাঁ অথবা না, ইয়েস অথবা নো বললেও চলে, বাট আপনি যদি প্রশ্ন করতে না পারেন, it will be impossible matter for you to be a fluent speaker in English and you will be unable to conduct your normal life among so many people in the world. Okay, so dear brothers, sisters, ladies and gentlemen, I am from a very ordinary and simple family, so I like to love the people who are from ordinary and simple family. দেখেন প্রথমে লিখেছি তারা কি এবং সে কি, দুটো কি আছে, কিন্তু এখানে দুটো কি আছে। তো আপনারা কিন্তু নর্মালি এইটা জানেন যে কি এর ইংলিশ কিন্তু what, sorry WHAT, what. দেখেন এইটা মানে কিন্তু আপনারা জানেন কি, যেমন আমরা বলি what is your name, what do you learn, তুমি কি শেখো। তো দুটো কি এর মধ্যে কিন্তু আবার পার্থক্য আছে।
কি পার্থক্য আছে সেটাই আজকে আমরা ক্লাস একটু দেখব। প্রিয় ভাই বোনেরা, ধৈর্য ধরে ক্লাসটা দেখতে হবে। আমি আপনাদের কোনো কিছু মুখস্থ করাচ্ছি না। আমি আশা করবো যে আপনারা টেকনিক শিখবেন। বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখবেন এরকম একটা কাগজের উপর কিছু প্রশ্ন বা সেন্টেন্স লিখে সেই সেন্টেন্সগুলো আপনাকে মুখস্থ করাচ্ছে। কয়দিন থাকবেন ভাই? আপনি টেকনিক শেখেন যে আপনি কীভাবে বাক্য তৈরি করবেন। আজীবনের জন্য আপনি শিখবেন, আপনার বাচ্চাকেও শিখাতে পারবেন, বউকে শিখাতে পারবেন, শালিকে শিখাতে পারবেন, সবাইকে শিখাতে পারবেন। ওকে, রেডি? আমি দুটো বাক্য যদি এখন লিখি, যে মনে করেন আপনার মনে হচ্ছে যে কি এবং কি এর মধ্যে পার্থক্য কি, সেটাই বলি। একটা লিখলাম যে তারা কি, দেখেন তারা কি ভাত খায়, তারা কি ভাত খায়। দেখেন প্রশ্ন করেছি ভাই, কোনো কিছু প্রশ্ন করার মূল হাতিয়ার কিন্তু এইটা। দেখেন এটা কিন্তু কোশ্চেন মার্ক বলা হয় বা ইন্টারজেকশন অর্থাৎ ইন্টারোগেশন মার্ক বলা হয়। এটা গেল একটা। আরেকটা যদি আমি লিখি কীরকম, দেখেন যে তারা, সরি দেখেন তারা কি ভাত খায়। দেখেন এই দুটো প্রশ্ন ভালো করে বোঝেন ভাই। হাজার হাজার ক্লাস আপনি দেখবেন, কিন্তু ক্লাসের মধ্যে দেখবেন যে আপনি শিখতেছেন নাকি একে মুখস্থ করতেছেন। মুখস্থ দরকার আছে, সেটা আগে আগে এই গঠন জানতে হবে। আমি বলতেছি না যে মুখস্থর দরকার নেই, মুখস্থর দরকার আছে, বাট এই গঠনটা আপনাকে জানতে হবে আগে। দেখেন তারা কি ভাত খায়, আর এখানেও লিখেছে তারা কি ভাত খায়। এই জায়গায় কিন্তু পার্থক্যটা তৈরি হয়েছে। দেখেন প্রিয় ভাই বোনেরা, আপনাদেরকে আজকে এই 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 কনফিউশনটা একটু ক্লিয়ার করে দেবো। এই দুটো জায়গায় কিন্তু মার প্যাচ। তো দুটোর মধ্যে একটার ইংলিশ কিন্তু হোয়াট হবে। কি হবে? এই যে what, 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 হ্যাঁ এটা হবে। কিন্তু কখন হোয়াট হবে কখন হোয়াট হবে না, এটাই আজকে শেখাবো। একটু বলে নেই যে পৃথিবীর যত প্রশ্ন করবেন, যত প্রশ্ন করবেন, মনে রাখবেন সাহায্যকারী ভার্ব, সাহায্যকারী ভার্ব শুরুতে থাকবে। কোথায় থাকবে? শুরুতে থাকবে। আমার সাথে সাথে বলেন, একবার উচ্চারণ করেন। যে পৃথিবীতে যত প্রশ্ন করবেন, প্রশ্নের শুরুতে থাকবে সাহায্যকারী ভার্ব। সাহায্যকারী ভার্ব কোনগুলা? যেমন দেখেন do verb, do, does, did. এরপরে আসেন be verb, am is are, be নিজেও, am is are, was were, been এবং বিং, এটা হলো বি ভার্ব। 3 নম্বরে আসেন have verb, have, has এবং হ্যাড। যারা জানেন না সাহায্যকারী ভার্ব কটা লিখে রাখেন, কারণ এগুলো দিয়ে প্রশ্ন করতে হবে। 3 নম্বরে আসেন, 4 নম্বরে আসেন পিওর মডেল, মডেল ভার্ব, তার মধ্যে আমরা পিওর মডেল কটা জানবো। দেখেন shall, should, will, would, can, could, may, might, must, এই কয়টা সাহায্যকারী ভার্ব জেনে রাখবেন এই কারণে, আপনি সকালে থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি একটা চাকরি করেন, সেখানে প্রশ্ন করা লাগবে। তো প্রশ্ন করার ক্ষেত্রে সাহায্যকারী ভার্ব কয়টা আগে দিবেন। আর সাবজেক্ট তো আপনারা জানেনই। দেখেন এখানে বলেছেন তারা, তারার ইংলিশকে আমরা জানি কিন্তু দে। তারা কি? দে, THEY, দে, এইটা তো আমরা জানি। কিন্তু আমার কথা হলো ভাই, আগে বুঝবেন যে শেষে যদি এই চিহ্নটা থাকে, এই চিহ্নটা যদি থাকে, আপনি যদি কাউকে প্রশ্ন করেন, দয়া করে দেটা আগে লিখবেন না, আগে সাহায্যকারী ভার্ব লিখবেন। কিন্তু শেষে কি আছে দেখেন, দুইটার শেষে কিন্তু কি আছে? খায়। এই দেখেন খায় আছে, কি আছে বলে খায় উচ্চারণ হয়েছে, খায়। তো আমি কিন্তু গত ক্লাসে বলেছি এ, তারপরে দেখেন যদি থাকে ই উচ্চারণ হয়, তারপরে যদি ও উচ্চারণ হয় বা আয় উচ্চারণ হয়, আয়, এই দেখেন আয় পেয়ে গেছে কিন্তু, এই যে খায়, খায়, আয়। তাহলে আমাদের কি নিব বন্ধুরা? ডু অথবা ডাজ নিব, ডু অথবা ডাজ নিব। দেখেন ডু অথবা কি নিব? আচ্ছা দেখা যাচ্ছে না, আমি একটু নিচে নেই। ডু অথবা কি নেব? ডাজ নিব। খেয়াল করেন ভাই, একদম একদম নিয়ম শিখবেন আপনি, আপনি গঠন করা শিখবেন। কি যদি কোনো কথার শেষে এ থাকে, যেমন আমি বলবো সে আসে, এ, এই যে আসে, আসে, তাহলে আমরা কিন্তু এই নিয়মে পড়তেছি, ডু ডাজের নিয়মে পড়ছে। আবার বললো যেমন ই, আমি যদি বলি আমি যাই, যাই, ই আছে দেখেন যাই, তারপর তখন আমরা do does নেব। যেমন আমরা আমি কি যাই, আমি কি খাই, এই দেখেন। অথবা ও, তুমি কি যাও, ও, ও আছে, তাহলে আপনি কি নেবেন? ডু অথবা ডাজ দিয়ে প্রশ্ন করবেন। যেমন আপনি আপনার ছোট বোনকে বলতেছে, এই তুমি কি স্কুলে যাও, যাও, ও, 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 দেখেন যাও, তুমি কি স্কুলে যাও, তুমি কি ভাত খাও, ও উচ্চারণ হচ্ছে, তাহলে আমরা do does দিয়ে প্রশ্ন করব। প্রিয় ভাইরা ভালো করে বুঝবেন। এখন পেয়ে গেছে আয়, যেটা আমি লিখে ফেলছি আয়, সে কি যায়, সে কি খায়, সে কি ঘুমায়, আয়, তাহলে অবশ্যই do does নেবো। ক্লিয়ার? দেখেন আমরা তাহলে এইখানে কিন্তু যেটা বলেছি ঝামেলাটা কোন জায়গায় বাজবে সেটা বলতেছি, যে এই যে কি, যদি ভাই কোনোদিন দেখেন দীর্ঘিকার আছে, কি আছে, দীর্ঘিকার আছে, হ্যাঁ, তাহলে কিন্তু আমাদের হোয়াট দ্বারা প্রশ্ন করতে হবে, হোয়াট দ্বারা প্রশ্ন শুরু করতে হবে। এই কয় দীর্ঘিকারে কি, হ্যাঁ, আর কয় রস্বীকারে কি, হোয়াট দেওয়া যাবে না, অক্সিলারি ভার্ব দিয়ে প্রশ্ন করবো। ওকে, আবার এই ভুলটা অনেকেই করে যে হোয়াট দিয়ে প্রশ্ন করতেছে না, আগে দেখবেন এটা বলতে তারা কি ভাত খায়, কি ভাত, সিদ্ধ ভাত, ভাজা ভাত, নাকি পান্তা ভাত, নাকি কি বলা হয় আরো কি কি ভাত হতে পারে, এই কথা বলতেছে। সে কি ধরনের ভাত খায় সেটা বলতেছে। কিন্তু এটা কি, তারা কি ভাত খায়, তারা কি, এটার উচ্চারণ একটু দীর্ঘ না, এটা কিন্তু দীর্ঘ ইকার, এটা কিন্তু হ্রস্বইকার। তারা কি ভাত খায়, ধীরে বলতেছে তারা কি ভাত খায়, আর এটা তারা কি ভাত খায়। দেখেন আমরা তাহলে এটার শুরুতে কিন্তু আমরা কি দিব, হোয়াট দিব। কখন হোয়াট, এটা নিয়ে চিন্তা করা দরকার না, আমরা এটা একটু লিখি, তারা কি ভাত খায়। তাহলে যেহেতু দেখেন এখানে আছে কি দে, দে এটা হচ্ছে এটা কিন্তু তারা প্লুরাল। এবং একটা কথা মনে রাখবেন, সাবজেক্ট যদি একের অধিক বোঝায়, একজনের অধিক বোঝায়, যেমন তারা একের অধিক, তখন আমরা নেব ডু, তখন আমরা কি নেব বন্ধুরা, ডু নেব যদি একের অধিক হয়। আবারও বোঝাইতেছি কিন্তু দেখেন আপনি ছোট্ট একটা ক্লাস করেন কিন্তু বেসিক বোঝেন, যে তখন আমরা কি নেব, ডু নেব। কিন্তু যদি একজন বোঝায় তখন আমরা ডাজ নেব, তখন আমরা কি নেব, ডাজ। যেহেতু তারা একের অধিক বোঝাচ্ছে তাই আমরা ডু নেব। তাহলে আমরা শুরু থেকে লিখবো, বন্ধুরা ডু লিখবো। দেখেন এই যে ডু লিখলাম, ডু, তাই না, ডু লিখে ফেললাম। ডু এর পরে আমাদের নিয়ম এই যে তারা do they লিখলাম, এই যে do they লিখলাম, দেখেন do they. এখন ভাত খাওয়ার english কি, ইট, এই যে ইট লিখলাম, do they ইট। তারপরে কি লিখবো, rice, do they eat rice, তারা কি ভাত খায়। আমরা কিন্তু নর্মালি প্রশ্ন করি, তারা কি ভাত খায়, কিন্তু এইটা তারা কি বুঝেছে দীর্ঘিকার, তাহলে হোয়াট, এই যে হোয়াট আগে শুরুতে লিখতে হবে। সো বন্ধুরা এখানে কিন্তু মজার ব্যাপারটা হলো আমরা হোয়াট লিখলাম, কিন্তু এখানে বলেছে কি, কি ভাত, কি ভাত, তাহলে এই জন্য আমাদের লিখতে হবে what rice, what rice, what rice মানে কি ভাত, তাই না? পান্তা ভাত নাকি দুধ ভাত নাকি পচা ভাত নাকি ঠান্ডা ভাত, কি ভাত? What rice, এই যে do they, do they, THEY, do they eat, EAT eat. So আমি আপনাদের যে কথাটা বলবো, কয় দীর্ঘিকারে কি যখন থাকবে তখন আপনি মাথায় রাখবেন যে এই হোয়াট দিয়ে সেন্টেন্সটা শুরু হবে, আর কয় রস্যিকারে কি যখন হবে তখন আর হোয়াট থাকবে না, তখন ডু দ্বারাই প্রশ্ন। এখানে কিন্তু ডু দিয়ে শুরু হয়েছে, দেখেন এই যে what rice do they eat, what rice do they eat. ছোট্ট করে একটা হোমওয়ার্ক আমি আপনাদেরকে দিব, এখন হোমওয়ার্কটা আপনারা করবেন।
দেখেন প্রথম কমেন্টটাই আপনারা কিন্তু অবশ্যই সুন্দর করে খাতায় লিখে নেবেন, বা হোয়াটসঅ্যাপে বা আপনার কাছে যদি খাতা কলম না থাকে আপনি হোয়াটসঅ্যাপের ইনবক্সে যায় এটা লিখে ফেলেন। ওকে, দেখেন কি ধরনের উত্তর হয়। আমি আপনাদেরকে একটু রিকোয়েস্ট করবো একটা কথা, যে ভাই কোনো প্রতারণার শিকার হবেন না, যে কোনো জায়গা থেকে, সোর্স থেকে বা কারোর হেল্প নিয়ে, কোনো কিছুর হেল্প নিয়ে আপনি কমেন্টগুলোর উত্তর করবেন, ভুল হোক তাহলে কিন্তু শিখবেন না ভাই, প্লিজ। আপনি কমেন্টগুলোর সঠিক উত্তর মানুষের দেখানোর জন্য যদি করে থাকেন, এটা অন্যায় হবে আপনার সাথে, কারোর সাথে না। আপনি ভুল হোক বাট আপনি করেন, আমি কিন্তু কমেন্টগুলো দেখব ইনশাল্লাহ। আমি আপনাদেরকে একটা হোমওয়ার্ক দিচ্ছি প্রিয় ভাই বোনেরা। দেখেন আমি দুটো হোমওয়ার্ক এখানে আপনাদের ঠিক সেম স্টাইলেই কিন্তু দিয়েছি। দেখেন আপনারা জানেন যে এখানে কিন্তু কয় দীর্ঘিকারে কি আর এখানে হবে কয় রস্যিকারে কি, কোনটাতে হোয়াট ব্যবহার হবে কোনটাতে হোয়াট ব্যবহার হবে না, সেটা কিন্তু ডিপেন্ড করবে আপনাদের উপরে। সো মজার ব্যাপারটা হলো দেখেন যে মেয়েটি কি ফল কিনে, আর এখানে বলছে মেয়েটি কি ফল কিনে, কি ফল, তাই না, কি ফল কিনে। So this is very interesting যে আপনারা এই কেনার english কিন্তু জানেন BUY, by মানে কেনা, বা সরি আপনারা কিন্তু জানেন যে বাই মানে BUY, এই বাই মানে কেনা। আচ্ছা, আর আরেকটা বলেছে মেয়েটি, মেয়ের english কিন্তু গার্ল, আর মেয়েটি যেহেতু আছে দা যুক্ত করতে হবে। আর এখানে ফলের english তো আপনারা জানেন ফ্রুট, তাই না? তো এটা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আমরা আরও একটা টেকনিক শিখবো আর একটা স্টাইলে যাবো ইনশাল্লাহ, আর একটা পরবর্তী টেন্স। সেটা যেহেতু আমাদের খায় দিয়ে বোঝালাম, এখন যদি বলি খাবে, যখন খাবে হবে, খেয়েছিল হবে, তা খাইতেছে, এরকম হবে, তখন কি ধরনের বাক্য হবে আমরা একটু দেখব। সো প্রিয় ভাইরা দেখেন এখানে কিন্তু আমরা একটু ভার্বটা চেঞ্জ করে দিয়েছি। আগেরটা ছিল খায়, যেটা আমরা এই ইট বলেছি, এখন যেহেতু খেয়েছিল সেহেতু হবে এইট, ভার্বের পাস্ট ফর্ম হবে। কিন্তু সবসময় মনে রাখবেন কোনো কথার শেষে যদি ছিল থাকে, কি থাকে? শুধু ছিল, আবার তে ছিল না, কিন্তু শুধু ছিল। ওকে, তো এখন এখানে অনেকের কনফিউশন হয়, একটা হলো তে ছিল, দেখেন একটা হলো তে ছিল, আর একটা হচ্ছে শুধু ছিল। দেখেন একটা হচ্ছে শুধু ছিল, এটা নিয়েও কিন্তু অনেকের কনফিউশন হয় যে ভাই কখন তে ছিল কখন শুধু ছিল হয়। এই দুটো কনফিউশন কিন্তু আপনাদের মধ্যে অনেক সময় তৈরি হয়। একটা কথা মনে রাখবেন যে এই তে ছিল আর ছিলর মধ্যে পার্থক্য হলো V2, আর এই তে ছিল কোনো কথার শেষে যদি তে উচ্চারণ হয়, তে, দেখেন তে ছিল, ভালো করে বুঝবেন ভাই, তখন এখানে ভার্বের সাথে তখন কিন্তু আইএনজি যুক্ত করতে হয়। কি কারণে? যেমন সে যাইতে ছিল, সে আসিতে ছিল, যে তে ছিল বলতে গেলে কিন্তু ভার্বের সাথে আইএনজি কেন হচ্ছে? কারণ ভার্বের চলমান অবস্থা বোঝাচ্ছে। সো একটু সাবধান হবেন যে যখন আমরা শুধু ছিল থাকবে তখন নেব ডিড, তখন কি নেব? ডিড। আর যখন তে ছিল বলবে তখন আমাদের কিন্তু ওয়াজ অথবা ওয়ার নিতে হবে। দেখেন ওয়াজ ওয়ার প্লাস ভার্বের আইএনজি যুক্ত করতে হবে, ওয়াজ ওয়ার তারপরে ভার্বের আইএনজি। আর এখানে আমরা ডিড ব্যবহার করব। আর আপনারা কিন্তু জানেন যে ডিডের পরে ভার্বের কিন্তু হওয়ার কথা ছিল এইট, দেখেন এইটা হওয়ার কথা ছিল, কিন্তু ডিডের পরে ভার্বের সবসময় বেস ফর্ম হয়। একটু কষ্ট করে মনে রাখবেন ভাই, প্লিজ। মনে করেন আপনি একটা সেন্টেন্স লিখতেছেন, লেখার শুরুতে ডিড পেয়েছেন, ডিডের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে, অর্থাৎ বেস ফর্ম হবে, ভার্বের সাথে কিন্তু আইএনজি হবে না, এস বা ইএস হবে না। দেখেন হওয়ার কথা ছিল এটা। সো এই বেসিকটা একটু মনে রাখবেন কষ্ট করে ভাইয়েরা বোনেরা যারা ক্লাসটা দেখতেছেন। দেখেন আমি কিন্তু বলছি মুখস্থ করেন না, প্লিজ বেসিক শেখেন। মনে করেন ডিডের পরে হওয়ার কথা ছিল এইট, কিন্তু ডিডের পরে আর এইট হবে না, ইটই হবে, বেস ফর্ম হয়। মানে আজীবন মনে রাখবেন, আপনি যতদিন বেঁচে থাকবেন যে ডিডের পরে যেই ভার্বই আসুক ওর সাথে এস বা ইএস যোগ করা যাবে না, আইএনজি যোগ করা যাবে না, ওর সাথে কোনো পাস্ট পার্টিসিপল ফর্ম হবে না, পাস্ট ফর্ম হবে না, একদম বেস ফর্ম হবে। ক্লিয়ার? ওকে, তাহলে যদি এইটুকু বুঝে থাকেন তাহলে আমরা এখন দুটো এক্সাম্পল দেখেন, তে ছিল আর শুধু ছিলর মধ্যে পার্থক্য কি সেটা আমি বলতেছি, দেখেন। ওকে, রেডি থাকেন। সো আমরা কিন্তু দুটো বাক্য লিখে ফেলেছি। দেখেন যে মেয়েটি কি খাইতেছিল, মেয়েটি কি খাইতেছিল, আর আমার মা কি খেয়েছিল। দেখেন এখানে কিন্তু খেয়েছিল, খেয়েছিল, আর এই যে তয়কারতে আছে, দেখেন এই যেখানে কিন্তু তয়কারতে, এই তয়কারতে থাকলেই কিন্তু আপনাকে একটু যত্নশীল হয়ে উত্তর করতে হবে প্লিজ। এই যখনই তয়কারতে পাবো, তে ছিল, তখন কিন্তু আমাদের এখানে ওয়াজ এবং ওয়ার বাধ্যতামূলক নিতে হবে। আর এই জায়গায় শুধু খেয়েছিল, শুধু ছিল আছে, তার মানে এখানে আমাদেরকে এই যে ডিড নিতে হবে। সিদ্ধান্ত আপনার, আপনি কিভাবে প্রশ্ন করবেন। আপনি বলেন সে কি আসিতেছিল, সে কি এসেছিল। এই যে দেখেন আপনার ব্রেনের মধ্যে কিন্তু সবকিছু কাজ করবে। ডিড দিয়ে প্রশ্ন করবেন নাকি অজয়ের দিয়ে প্রশ্ন করবেন, ক্লিয়ার? দেখেন আমরা তাহলে একটু উত্তরটা লিখি। তাহলে এর শুরুতে কি দেখবে? ওয়াজ, মেয়েটি, দেখেন ওয়াজ the girl, দেখেন ওয়াজ the girl লিখলাম। কেন ওয়াজ নিলাম, ওয়ার নিলাম না কেন? ওয়ারও তো আছে ভাই। মেয়েটি একজন বোঝায়, তাই ও একজন হলে ওয়াজ আর অনেকজন হলে ওয়ার। তাহলে আমরা লিখলাম was the girl eating, was the girl eating, মেয়েটি কি খাইতেছিল, তাই না? এখন যদি আমার মা, তাহলে এর ইংরেজিটা কি? My mother. কিন্তু my mother তো আমরা আগেই লিখতে পারবো না, আমরা যেহেতু প্রশ্ন করবো তাই আমরা ডিড দিয়ে প্রশ্ন শুরু করবো। দেখেন ডিড লিখলাম, ওকে ডিড লিখলাম, তারপরে my mother, did my mother, দেখেন did my mother কি লিখবো? ইট।
আমার মা কি খেয়েছিল? একটা অনুষ্ঠানে গেছেন, এখন অনুষ্ঠানে গিয়ে দেখতেছেন যে আপনার মা খেয়েছে কিনা, এটা জিজ্ঞেস করছেন কাউকে, আপনি বলেন আমার মা কি খেয়েছিল, তাহলে did my mother ইট। এই দেখেন ইট কিন্তু ভার্বের বেস ফর্ম লেগেছে, একদম বেস ফর্ম, এখানে কিন্তু এস বাই এস যোগ করা যাবে না, কারণ এই যে শুরুতে ডিড আছে, ডিডের পরে বসেছে ও, এই কারণে এই ভার্বের কোনো চেঞ্জ করা যাবে না। তো আমরা যদি এখন একটু কয় দীর্ঘিকারে কি দিয়ে দেই, দেখেন একটু কয় দীর্ঘিকারে কি দিলে কি হয়। তো বন্ধুরা দেখেন এখন কিন্তু আমরা কয় দীর্ঘিকারে কি নিয়ে আসছি, তখন কিন্তু আমাদের হোয়াট দ্বারা প্রশ্ন শুরু করতে হবে। দেখেন হোয়াট লিখতে হবে, WHAT, দেখেন হোয়াট লিখলাম। এখন অন্য হিসাব, যে যেহেতু এখানে তে ছিল আছে, কি আছে প্রিয় ভাই বোনেরা বোঝেন, এখানে তে ছিল, ওয়াজ আর তো নিতেই হবে, এটা আমার তো ধরেন যে এই কয় দীর্ঘিকারে কির কারণে এটা নিলাম, কিন্তু ওয়াজ আর কিন্তু সামনে নিতেই হবে। তাহলে আমরা কি হোয়াট, যেহেতু মেয়েটি আছে তাহলে what was the girl, এই দেখেন what was the girl, এটুকু দিলাম, what was the girl, এই যে ইটিং, এই দেখেন ইটিং দিয়ে দিলাম, এই যে ইটিং দিয়ে দিলাম, দেখেন eating, what was the girl eating. এখন এটা যদি বাদ দিই তাহলে দেখেন এটা বাদ দিলাম, ধরেন ওয়াজ the girl eating, মেয়েটি কি খাচ্ছে, খাইতেছিল, মেয়েটি কি খাইতেছিল। কিন্তু যখন আমরা হোয়াট ব্যবহার করতেছি, what was the girl eating, মেয়েটি কি খাইতেছিল, ভাত খাইতেছিল নাকি অন্য কিছু খাইতেছিল আর কি, ফল খাইতেছিল নাকি পানি পান, পানি তো পান, নাকি কোনো ভালো খাবার খাচ্ছিল নাকি খারাপ খাবার খাচ্ছিল। তো এই যে প্রশ্ন করতে গেলে কিন্তু ভাই একটু মাথা ঠান্ডা রেখে কখন হোয়াট নেব কখন শুধু ওয়াজ ওয়ার নেবো সেটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আমাদের আগের ক্লাসটা কিন্তু অবশ্যই দেখবেন, তাহলে আরো ক্লিয়ার হবে। ওকে, সো বন্ধুরা আমি কিন্তু ছোট্ট একটা হোমওয়ার্ক নিয়ে আসছি আপনাদের জন্য, দুটো কথা মধ্যে, ছেলেরা কি খেলিতেছিল, ছেলেরা কি খেলেছিল, খেলেছিল, একটু পার্থক্য বুঝবেন, তয়কার তে নাই কিন্তু এই জায়গায় কিন্তু তয়কার তে আছে, বাট এই জায়গায় কিন্তু তয়কার তে নাই। সো এটা কিন্তু আপনাদের অবশ্যই ডিড নাকি ওয়াজ ওয়ার, এটা কিন্তু আপনারা যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই প্রশ্ন করবেন যে এখানে আবার কয় রস্বীকারে কি আছে, আর এখানে কি দেখেন কয় দীর্ঘিকারে কি আছে, কয় দীর্ঘিকারে কি আছে, কিন্তু এই জায়গায় কিন্তু তে ছিল আছে, তে ছিল, তে ছিল, ছেলেরা কি খেলিতেছিল, এবং ছেলেরা কিন্তু এখানে ছেলেটি বলি নাই, মাথা রাখবেন, ছেলে হলে ছেলেরা বা ছেলেটি, বা ডিডের ক্ষেত্রে কোনো সমস্যা নাই, যেহেতু এখানে ডিড নেওয়া লাগবে, কিন্তু যখন আপনি ওয়াজ ওয়ার নেবেন মাথা রাখবেন এখানে কিন্তু ছেলেরা আছে, সো এখানে ওয়াজ নেবেন না ওয়ার নেবেন, একটু বুঝেন। আমি বলছি একজন হলে ওয়াজ, অনেকজন হলে ওয়ার। আর এখানে কিন্তু বয় মানে বালক, বয়েস মানে বালকেরা, তবে দা আর্টিকেল ব্যবহার করতে হবে, প্লুরাল এবং সিঙ্গুলারের ক্ষেত্রে আর্টিকেল ব্যবহার করা কমন নাউনের পূর্বে বাধ্যতামূলক। তো প্রিয় ভাই বোনেরা দয়া করে কমেন্ট করবেন, আজকের ক্লাসটা সুন্দর করে কমেন্ট করবেন যেগুলো উত্তর আছে।
আর এই কমেন্টগুলো কিন্তু আপনাদের আমি নেক্সট ক্লাসে স্ক্রিনশট দিয়ে দেখাবো। যে সকল ভাই ও বোনেরা, the people who have enjoyed my class today, I am really much great to you, and this moment I am requesting you that if you are enthusiastic to build up your career decently and want to learn English, please keep connect with me, and it will be a kind of wonderful opportunity for you to learn English. That's why this moment I tell you that please don't waste your time unnecessarily. Take preparation very seriously so that you will be a kind of celebrated person in near future. Okay, don't forget to subscribe my channel and inform others to subscribe my channels. Thank you very much. Best of luck. Allah Hafiz.